পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জয় গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুক্তি করে চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানি কুষ্কো খুস্কো এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁধে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার এমন অষ্ট নিয়ে নাকছা দিয়ে নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দুলমঞ্চের আবির হব শিউলি তলার দুর্গ হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল আকাশ হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে চিত্ত আমার অবকাহ সারা শরীর তোমার হীরক ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছেড়িয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা অনেক শক্ত ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ সবই মিলিয়ে নিও পরের চাকরি তোমায় নিয়ে পড়তে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্য তোমায় নিয়ে মনে থাকবে হ্যাপি নিউ ইয়ার টু অল অফ ইউ আপনারা সবাই খুব ভালো থাকবেন দু হাজার চব্বিশ আমাদের জীবনে অনেক সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ সব কিছু ভালো নিয়ে যেন আমাদের জীবনে আসে আমরা যেন খুব ভালোভাবে আমাদের লক্ষ্যে এগিয়ে যেতে পারি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রত্যেকে যেন প্রত্যেকের কাজে উদ্দেশ্যে সফল হন এই আন্তরিক শুভেচ্ছা শুভকামনা জানাই ধন্যবাদ